নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মাটনের রেসিপি। শীতকালে নতুন আলু দিয়ে খুব কম মশলায় মাটনের এইভাবে রান্না করে দেখবেন, ভাত রুটি দুটো দিয়ে খেতে খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মাটনের রেসিপি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে রেখেছি। এবার একটা গ্রাইন্ডার জার নিলাম, এর মধ্যে এই সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1.5 ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি, একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, একটা টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দেবো এক মুঠো পেঁয়াজ কুচি। এবার এই মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে একদম মোলায়েম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি 1.5 কেজি মাটন, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি 6টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটোর যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন নুন। দেবো হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। এবার খুব ভালো করে মশলাগুলো মাটনের গায়ে মাখিয়ে নিতে হবে। ওপর নিচ করে চটকিয়ে চটকিয়ে মশলাটা মাংসের গায়ে ভালো করে মেখে নেব। মশলা মাখানো ভালো মতন হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে 4টে তেজপাতা দিলাম, 5-6টা ছোটো এলাচ দিলাম, 5-6টা লবঙ্গ, 2 টুকরো দারচিনি দিয়ে খুব ভালো করে এবার এই ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে মাটনটার রঙটা খুব সুন্দর হবে। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলা মাখানো মাটনের টুকরোগুলো দিয়ে দিলাম।
সমস্ত মশলাটা আমি ভালো করে দিয়ে দিলাম। এবার তলার থেকে এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে রেখেছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন মাটন থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই জলটা পুরোটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 3-4 টুকরো পেঁপে। কাঁচা পেঁপে দিলে মাটন খুব সুন্দর সেদ্ধ হয়। পেঁপের টুকরোগুলোকে দিয়ে এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁপের টুকরোগুলোকে এই মাটনের সঙ্গে মিশিয়ে দেব। এবার আবারও ঢাকা দিয়ে আবারও 10 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই রেখেছিলাম। আবার 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে আর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে মাটনটাকে কষিয়ে নিতে হবে। এখন আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। আর অনেকটাই জল এখন শুকিয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এখানে আমি 5টা আলুকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ নুন। এবার নুন আর আলুটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আলুটা কাঁচা আলুই দিয়েছি, আর আপনারা চাইলে আলুটাকে ভেজে তারপরেও দিতে পারেন। আলুটা নুনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন যে মাটনের যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আরও একটু শুকানোর জন্য আমি আবারও ঢাকা দিয়ে দেব আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিলাম। আর এখন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন খুব সুন্দরভাবে মাটনটা কষানো হয়ে গেছে। 30 থেকে 40 মিনিট লাগবে মাটনটা কষাতে, তবেই কিন্তু মাটনের টেস্ট খুব ভালো হবে। আবারও নাড়াচাড়া করে একটু ওপর নিচ করে দিলাম। আর এখন আমি এই মাটনটাকে সেদ্ধ হওয়ার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব।
কুকারের মধ্যে দিয়ে আমি কড়াইটা জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণেই জল দিয়েছি যাতে মাটনটা ডুবে যায় জলের মধ্যে এমনভাবে। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর আমি এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে 6টা সিটি দিয়ে নেব। আর এদিকে আমি আর একটা কুকারের মধ্যেও অর্ধেকটা মাংস দিয়ে দিয়েছি। আর এটার মধ্যেও গরম জল দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কুকারটাকেও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকেও গ্যাসে দিয়ে 6টা সিটি দিয়ে নেব। যেহেতু আমার কুকারটা ছোট, একটার মধ্যে হয়নি, তাই দুটো কুকারে আমি রান্নাটা করে নিলাম। 6টা সিটি হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে আবারও অন করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখে নিচ্ছি মাটন সেদ্ধ হয়েছে কিনা। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে আমি রেখে দেব। তারপর 10 মিনিট পর আমি একটা পাত্রে মাটনটা সার্ভ করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আশা করছি আপনারা এই দেখে বুঝতে পারছেন, এটা ভাত রুটি দুটো দিয়ে খেতে খুব ভালো লাগবে। খুব কম মশলায় নতুন আলু দিয়ে মাটনের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।